রাষ্ট্র মেরামতের এক ত্রিশ দফা বাস্তবায়নে নোয়াখালীর হাতিয়ায় বিএনপির গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে উপজেলার প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম আদর্শ মহিলা কলেজ মাঠে শুক্রবার বিকালে এ সমাবেশ অনুষ্ঠিত হয় সমাবেশে আবুল বাসার ফুল মিয়া নামের এক বিএনপি নেতা নিজের বক্তব্যে জয় বাংলা স্লোগান দিয়েছেন জানিয়ে হচ্ছে আলোচনা সমালোচনা তবে ফুল মিয়ার দাবি তিনি জয় বাংলা স্লোগান দেননি পাশে থাকা একজন স্লোগানটি দিয়েছে তবে বিএনপির স্থানীয় অনেক নেতাকর্মীর দাবি আওয়ামী লীগের সময় সুযোগ সুবিধা নিয়েছেন আবুল বাসার জেলা বিএনপির সদস্য খন্দকার আবুল কালামের সভাপতিত্বে ও উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মো ইকবাল উদ্দিন রাশেদের সঞ্চালনায় সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় বিএনপির সদস্য প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম সমাবেশে প্রধান অতিথির বক্তব্যের আগে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন হাতিয়া পৌরসভা নয় নাম্বার ওয়ার্ডের সভাপতি আবুল বাশার জয় বাংলা বলে বক্তব্য শেষ করেন এ নিয়ে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মধ্যে ব্যাপক আলোচনার ঝড় উঠেছে সামাজিক যোগাযোগের মাধ্যমে হচ্ছে সমালোচনা এ বিষয়ে আবুল বাশার ফুল মিয়া বলেন আমি জয় বাংলা বলে কোনো স্লোগান দেয়নি জয় বাংলা স্লোগান আমাদের দুশ্মন এটা আমাদের খানদানের দুশ্মন কেন আমি জয় বাংলা বলবো। আমি তারেক জিয়া জিন্দাবাদ বলেছিলাম বিএনপির এ নেতার দাবি তার বক্তব্যের শেষের দিকে ওনার পাশ থাকা কেউ একজন জয় বাংলা বলেছে হাতিয়ার পৌরসভা যুবদলের আহ্বায়ক নিজাম উদ্দিন বলেন আবুল বাসার ভাই আমাদের একজন সিনিয়র নেতা উনি ভুলবশত জয় বাংলা বলে ফেলছেন মানুষ মাত্রই ভুল এটি তিনি ইচ্ছাকৃত করেননি নাম প্রকাশে অনিচ্ছুক উপজেলা বিএনপির একাধিক নেতা বলেন জয় বাংলা স্লোগান দিয়ে গত সতেরো বছর আওয়ামী লীগ বিএনপি নেতাকর্মীদের উপর নিপীড়ন চালিয়েছে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তার কিছু দোষর কিছু লোকের ছত্রছায় তাদের দল পরিবর্তন করার চেষ্টা করছে আবুল ফুল মিয়া আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছিলেন বিএনপির সমাবেশে তার এমন বক্তব্য মেনে নেওয়া যায় না এ বিষয়ে জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান বলেন কোনো বিএনপির নেতাকর্মী নিষিদ্ধ স্লোগান দিতে পারবে না সংগঠন বহির্ভূত কোনো কর্মকাণ্ডে কেউ জড়ালে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে সত্যতা পেলে আবুল বাশারের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি